আপনারা দেখছেন, ঠিক আছে, কোয়ালিটিটা একবার দেখে নিন, কত সুন্দর কোয়ালিটি। 2.5 প্যাচের উপরে ফিল আছে। এই ফিলটা এই যে প্রায় এদিক দিয়ে ধরলে 4 ইঞ্চি, প্রায় 5 আঙুলের ওপরে পায়ে পালক আছে, ঠিক আছে। মেল ফিমেল পুরো 80% শিওর মেল ফিমেল আছে এর ভিতরে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি রাজ, তো আপনারা দেখছেন fancy paira lover. তো আপনাদের আবার একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, অনেকদিন আমার চ্যানেলে ভিডিও আসেনি, তো তার জন্য প্রথমেই সরি যে পার্সোনাল কিছু প্রবলেমের জন্য ভিডিও দিতে পারিনি। তো আজকে যে ভিডিওটা হবে কেউ স্কিপ করে যাবেন না, কারণ ভিডিওতে অনেক নতুন নতুন কিছু কালেকশান আছে যেগুলো সেলের জন্য উপযোগী আছে। আর আপনারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ফার্স্টে এই জোড়াটা দেখতে পাচ্ছেন আপনার হোয়াইট লক্কার একটি পেয়ার, ঠিক আছে। তো পেয়ারটার কোয়ালিটিটা একবার দেখে নিন আপনার, কত সুন্দর কোয়ালিটি। এই হচ্ছে তোমার 4-5 পরের বেবি, তো পাট্টা পায়রা বললেই চলে, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটি দুটো, যে মেল ফিমেলের কোয়ালিটিটা, থালার কোয়ালিটি অসাধারণ, মানে বলার নেই এত সুন্দর কোয়ালিটির পায়রা। তো কারো যদি পছন্দ হয় পার্সোনালি আমাকে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ SMS করতে পারেন, কোনো ব্যাপার না। আর ট্রান্সপোর্টেশন, অল ইন্ডিয়া ট্রান্সপোর্টেশন হয়ে যাবে, কোনো ব্যাপার না। আর চলুন নেক্সট পেয়ার দেখানো যাক আপনাদেরকে। সো ফ্রেন্ডস, দ্বিতীয় জোড়াটি দেখতে পাচ্ছেন black Tellmark, ঠিক আছে। তো কোয়ালিটিটা জাস্ট একবার দেখুন, সুন্দর কোয়ালিটি আছে। তো পিছনের একটা পালক একটু হোয়াইট আছে, ঠিক আছে। তো পেয়ার দুটো মোটামুটি গুড কন্ডিশনে আছে, ব্রিডিং পেয়ার, ঠিক আছে। তো কারোর যদি ভিডিও দেখে পছন্দ হয় তো পার্সোনালি ফোন বা SMS করতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো প্রাইসগুলো আমি ভিডিওতে বলছি না, ঠিক আছে। তো কোয়ালিটির আপনারা একবার দেখুন, ফুল ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবে। তো কোয়ালিটি সম্বন্ধে আর কী বলবো, দেখলে তো আপনারা বুঝতে পারবেন, যারা অবশ্য পায়রা চেনেন তো তাদেরকে এক্সট্রা করে আমার কিছু বলার দরকার হবে না। আর যারা নতুন তারা হয়তো একটু কম বেশি জিজ্ঞাসা করবে। তো জাস্ট পেয়ারটা আপনাদের আর একবার শখ করে দিচ্ছি আমি, পেয়ারটা দেখে নিন, খুব সুন্দর কোয়ালিটির পেয়ার আছে। তো গলায় স্প্রিংটাও ভালো। চলুন দ্বিতীয় পেয়ার দেখানো যাক আপনাদেরকে। তো এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, ব্রাউন লক্কার সেমি অ্যাডাল্ট পেয়ার। তো এই পেয়ারটি বর্তমান এখন অনলি শোর জন্যই, ঠিক আছে। তো এই পেয়ারটি বুকিং হয়ে গেছে, তো একটা দাদাভাই বুকিং করেছে পেয়ারটি। তো পেয়ারটি কোয়ালিটিটা একমাত্র আপনাদের শো করানোর জন্য আমি পেয়ারটি সামনে নিয়ে আসি। তো পেয়ারটি দেখুন, যদি কারো সেম কোয়ালিটির এমন পায়রা লাগে তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, যোগাযোগ করে নেবেন। তো ফ্রেন্ডস, এই আরেকটি পেয়ার দেখুন, তো yellow nan. তো নানটির জাস্ট কোয়ালিটিটা একবার শখ করুন আপনারা। তো কী সুন্দর কোয়ালিটি, মেল ফিমেল পুরো 80% শিওর মেল ফিমেল আছে এর ভিতরে। তো আর পায়রা দুটোর মার্কিংটা জাস্ট একবার আপনারা দেখুন, কত সুন্দর কোয়ালিটির মার্কিং, খুব সুন্দর নিখুঁত মার্কিং বললেই চলে। মেলটারও যেমন মার্কিং, ফিমেলটারও তেমন মার্কিং, পুরো সেম। সামনে যেটা আছে সেটা মেল হবে সম্ভবত, আর পিছনে যেটা আছে সেটা ফিমেল হবে সম্ভবত। তো পায়রা দুটো জাস্ট একবার মানে কোয়ালিটি দেখুন। আর যদি কারো ভিডিও দেখে সেম পায়রা যদি কারো পছন্দ হয় বা পায়রা যদি বুকিং হয়ে থাকে, ঠিক আছে, তো আপনারা যদি বলেন তো সেম কোয়ালিটির পায়রা যোগাযোগ করে দেওয়া যাবে, জোগাড় করে দেওয়া যাবে, তো সমস্যা নেই। তো তার জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করতে হবে, যোগাযোগ করে নিতে হবে। তো পায়রা দুটো কেমন লেগেছে অবশ্যই যাদের পছন্দ হয়েছে তো অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। চলুন পরবর্তী পায়রা দেখানো যাক। তো এইদিকে ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট একটি বেবি পেয়ার, ঠিক আছে, আমারই ঘরের ব্রিডিং পেয়ার বেবি, ঠিক আছে। তো পেয়ারটা দেখুন, পায়রা দুটো খুব সুন্দর এসছে, পায়ের ফেদার দুটো খুব সুন্দর। তো মানে কি বলবো এদের সম্বন্ধে, তো পায়রা দুটোর মানে যে প্যারেন্টস ছিল, আগে যারা ভিডিও দেখেছেন তারা তো ভিডিও দেখলে বুঝতেই পারবেন যে কাদের বেবি এইগুলো। তো ব্রিডিং পেয়ারটা আমি এই ভিডিওতে দেখালাম না আপনাদেরকে। তো পায়ের পাজাতে আপনাদেরকে একটু পরে আপনার পায়ের পাজা দেখাচ্ছি। তো এটা পেয়ার, পুরো সেটিং পেয়ার, এক পেয়ারের বেবি। তো কারো যদি পছন্দ হয় পার্সোনালি ফোন করে নেবেন, ঠিক আছে। তো বেবি দুটো জাস্ট আপনারা একবার শখ করে নিন, কত সুন্দর বেবি দুটো। আর সামনে যেটা আছে সম্ভবত মেল হবে, তো পাউটটা হালকা হালকা এখন থেকেই ও দিচ্ছে, আর পিছনে যেটা হবে ওটা ফিমেল হবে সম্ভবত। তো পায়রা দুটো আপনারা দেখে নিন একবার, শখ করে নিন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা, মানে কোয়ালিটির সম্বন্ধে তো কিছু বলারই নেই এখন সম্ভবত। তো চলুন নেক্সট আর এক জোড়া পোটার দেখানো যাক আপনাদেরকে। আর এই একটি জোড়া দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে হোয়াইট পমেডিয়ানের বেবি, ঠিক আছে। তো পমেডিয়ানের বেবিগুলো দেখুন, জাস্ট সাইজটাও খুব সুন্দর সাইজ, আর পায়ের ফেদারের কথা তো অসাধারণ কোয়ালিটির পায়ের ফেদার। তো এটি হচ্ছে এক পেয়ার বেবি, আর এক পর চলছে বেবি দুটোরই, দুটোরই কোয়ালিটি খুব সুন্দর। তো জাস্ট পায়রাগুলো একবার দেখুন আপনারা, হালকা করে আমি ইয়ে করে সরিয়ে দেখছি আপনাদেরকে, দেখানোর চেষ্টা করছি একটু। তো ইয়ের ওপরে দাঁড়িয়ে আছে, তো দাঁড়াতে পারছে না সত্যি বলতে, যেটা পায়রা দুটো দাঁড়াতে পারছে না, জাস্ট কোয়ালিটিটা অসাধারণ কোয়ালিটি। আর এই যে মানে সেম কোয়ালিটির বেবি যদি কারোর পছন্দ হয়, ঠিক আছে, দ্বিতীয় বেবি আমার কাছে হয়েছে, যদি কারোর পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর চলুন নেক্সট দ্বিতীয় আর একটি জোড়া জোড়া দেখানো যাক আপনাদেরকে। তো ফ্রেন্ডস আপনারা দেখতেই পাচ্ছেন এই যে পায়ের পালকটা দেখুন কতখানি পালক, পায়ের বড় বড় পাজা হয়েছে। তো কম যত কমই হোক 4 ইঞ্চি প্লাস আছে, ঠিক আছে, 4 ইঞ্চি 5 ইঞ্চি পালকটা হয়ে যাবে। তো এটি 0 পরের বেবি, এটি হচ্ছে দ্বিতীয় ঘরের বেবি বলে গেল। প্রথম যেটা দেখলাম ওটা ফার্স্ট বেবি, আর এটা দ্বিতীয় বেবি। তো বেবির পায়ের পালক দেখুন একবার, এই যে প্রায় এদিক দিয়ে ধরলে 4 ইঞ্চি প্রায় 5 আঙুলের ওপরে পায়ের পালক আছে, ঠিক আছে। তো সেম কোয়ালিটির বেবি যদি কারো পছন্দ হয় তো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, যোগাযোগ করে নেবেন। তো ফ্রেন্ডস এখানে আর একটি বেবি দেখুন, ঠিক আছে, বা জাস্ট টেল মার্কের সিঙ্গেল বেবি। তো বেবিটার কোয়ালিটি দেখুন, মানে বেবিটা বর্তমান সোল্ড হয়ে গেছে, ঠিক আছে। তো বেবিটি জাস্ট কোয়ালিটিটা দেখুন কত সুন্দর কোয়ালিটি এসছে বেবিটা। আর ডবল ঘেরের লেজ, ঠিক আছে, প্রথমেই বলে দিচ্ছি ডবল ঘেরের লেজ। আর ইয়েটাও দেখুন আপনারা, মার্কিংটা দেখুন খুব সুন্দর মার্কিং, যেমন মার্কিং তেমন ইয়ে, মানে মার্কিংয়ের সম্বন্ধে তো বলারই নেই, এত সুন্দর কোয়ালিটির মার্কিং, সেটা মানে কী বলবো আর এক্সট্রা করে আপনাদেরকে। তো চলুন আর লাস্টে এক পেয়ার আপনাদেরকে পায়রা দেখাবো, যে পায়রা দুটো দেখলে আশা করি আপনাদের খুবই পছন্দ হবে, কারণ পছন্দের পায়রা বললেই চলে সবাই। আর আমিও নিয়ে এসেছি বা এই ফার্স্ট টাইম নিয়ে এসেছি ধরতে গেলে, মানে এই কালারটা। তো আপনাদেরকে শখ করাবো, কালারটা দেখুন একবার। আর এই তো দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, এই যে ফিল কোয়ালিটিটা, ঠিক আছে, এই হচ্ছে ব্লু বার ফিল ব্যাক, ঠিক আছে। ফিল কোয়ালিটি জাস্ট একবার দেখুন, আড়াই প্যাচের ফিল আছে, ঠিক আছে। ফিল কোয়ালিটি তো বলার নেই কিছু, খুব সুন্দর কোয়ালিটির ফিল আছে। তো একটা আমি হাতে নিয়ে ধরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো ফ্রেন্ডস এই যে ফিল কোয়ালিটিটা আপনারা দেখছেন, ঠিক আছে, কোয়ালিটিটা একবার দেখে নিন, কত সুন্দর কোয়ালিটি। আড়াই প্যাচের উপরে ফিল আছে। এই ফিলটা দেখছেন আপনারা, ফিলটা একবার দেখে নিন, কত বড় ফিল। এই যে এই হচ্ছে আপনাদের ফিল, বহুত বড় ফিল আছে, ঠিক আছে, অনেক বড়। তো এই পেয়ারটা আমরা নতুন নিয়ে এসেছি, যদি কারোর পছন্দ হয় এই পেয়ারটা, ঠিক আছে, বা এদের কোনো বেবি নেওয়ার ইয়ে প্রয়োজন হয়, ঠিক আছে, তো আমার সাথে কন্ট্যাক্ট করবেন যে এইরকম ফিল কোয়ালিটির ফিল আমি আপনাদেরকে ফিডব্যাক দিতে পারবো, ঠিক আছে, সম্ভব আশা করছি সামনের দিনে দিতে পারবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভালো ভিডিওর সাথে আপনাদের সাথে।